হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি Suvra vlog, একটা নতুন ব্লগ তোমাদের সামনে নিয়ে আসলাম। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো, আজকে সকালবেলায় মা মাম পুজো করে নিচ্ছেন, আর আমি এদিকে অলরেডি রান্না বসিয়ে দিয়েছি। মানে ওরা দুই ভাই আর হাজব্যান্ড আর দেওর খেয়ে বেরোবে, অফিস আছে। আমি রান্নাটা বসিয়ে দিয়েছি আর মাম পুজোটা করে সকাল সকাল করে নিচ্ছেন। তো এটা আগের দিনে আটা মাখা ছিল, এইটা এটা দিয়ে আর কি সকালে আজকে রুটি রুটি করে নেবো। জলখাবার হয়ে গেছে, জলখাবারের তরকারি করা হয়ে গেছে। এদিকে হাজব্যান্ড মানে পিঁয়াজ খেতে বসে গেছে। তো ওদের সমস্ত কিছু হয়ে গেছে। এবারে আমি মা আর কি রুটিটা বেলে দিচ্ছেন, পুজো করে এসে রুটিটা বেলে দিচ্ছেন, আমি করতে থাকছি। আজকে ডগিকে ডিম সেদ্ধ করে ডিমের কুসুমটা দেয়া হলো, আর সাদা অংশটা তো আমার ভাগে এলো। ও খালি ডিমের কুসুম খায়, সাদাটা খায় না, মানে খেতে পারে না, ওকে কুসুমটাই দেওয়া হলো। আর সাদাটা তো আমি খেয়ে নিলাম। তো আজকে থাম্বনেলের নাম দিয়েছি, তোমরা নিশ্চয়ই এটা অবাক হয়ে যাচ্ছ যে খাবারের মধ্যে কী মেশাচ্ছি। তোমরা ব্লগটা শেষ পর্যন্ত দেখো, কেউ স্কিপ করো না, তাহলেই বুঝতে পারবে। তো দেখো, এই দেখো এদিকে সব মেশিনে জামা কাপড় কাচা হয়ে গেছে, এগুলোকে আর কি মেলে দেবো। আজকে ওয়েদারটাও খুব মানে ভালো আছে, প্রচণ্ড আজকে গরম, ওয়েদার ভালো মানে প্রচণ্ড গরম আছে আজকে। মানে মেলে দিলে শুকিয়ে যাবে, এক ঘন্টার মধ্যে সব জামা কাপড় শুকিয়ে যাবে। তো মেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি আর কি, যেগুলো পাকা কাজ বাকি আছে, বাসি ঘর পর সব ঝাড় দেওয়া হয়ে গেছে, সকাল সকাল ঝাড় দেওয়াই হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সাথে আর শেয়ার করিনি। এদিকে আমি একটু চাল ধুয়ে আর কি ভাতটা বসিয়ে দিচ্ছি। মামেরও রান্না অলরেডি হয়ে এসছে, খানিকটা খানিকটা হয়ে এসছে, খানিকটা বাবাই বাজারে গেছেন, বাবাই বাজার থেকে আসার আগেই আমি আর কি ভাতটা বসিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি জিনিসটা হয়ে যায়। আমার এই ব্লগটা তোমাদের কীরকম লাগছে একটুখানি কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার করে দিও। যারা নতুন এই চ্যানেলে আসো তারা প্লিজ একটুখানি বন্ধু হয়ে থেকো। তো এই দেখো বাবাই বাজার করে নিয়ে এসছেন, এই যে দেখো আলু, এদিকে এগুলো একটা পরিষ্কার করবো। এই দেখো সব ঢেলে রেখেছি আমি, একটু পরিষ্কার নিয়ে করে নিচ্ছি, প্রচণ্ড নোংরা হয়ে থাকে।
তো গাজর দেখো, গাজর একটা দিকে রাখছি, পটল একটা দিকে রাখছি, এরকম সব গুছিয়ে গুছিয়ে রাখছি। আজকে ভালোভাবে রাখলে সবজিগুলো মানে তাজা থাকে। লঙ্কার বোটাগুলো সবাইকে ছাড়িয়ে রাখবো, ছাড়িয়ে রাখলে আর কি লঙ্কা, কাঁচা লঙ্কা ভালো থাকে। এইদিকে দেখো আমাদের ডগিটাকে একটুখানি ভাত খেতে দিচ্ছি, দুপুরে ভাত। এবার ডগিকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে না কেন, ওরা সময় পাচ্ছে না, অফিস থেকে সময় পাচ্ছে না, প্রচণ্ড মানে গায়েও চুলকাচ্ছে, চুলকে চুলকে অস্থির হয়ে যাচ্ছে। ওই জন্য মাম বললেন যে মাম ও একটা ওষুধ আছে চুলকানি বন্ধ হওয়ার, তো মামকে বললাম তাহলে দাও, আর ওকে এমনি না ওষুধ খাওয়ানো যায় না। মাম মাম বললেন কী করে খাওয়াবো, আমি তাহলে ভাতে দিয়ে দাও। এই দেখো ভাতের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে ওষুধ, তোমরা দেখতে পাচ্ছ। এটা কি আমি মেখে চটকে মাংস দিয়ে ওকে আর কি দেবো। ও ওষুধ একদম খেতে, ওষুধ দেখলে ও পালাবে, ওকে লুকিয়ে লুকিয়ে এই কাজটা করা হলো। ওষুধ দেখলে ও পালাবে জানো, মানে টেবিলের তলায় এমন এমন জায়গায় ঢুকে থাকবে যেখানে তুমি ঢুকে ওকে ওষুধ খাওয়াতে পারবে না। ওই জন্য এটা আমার আর মামের সিক্রেট। তো এটাই আজকে আমি থাম্বনেলের নাম দিয়েছিলাম যে খাবারের মধ্যে কি মেশানো হলো। আর আজকে এমনিতেও খিদেও পেয়ে গেছিলো, অন্যদিন খাওয়ার জন্য কিছু বলে না, আজকে খাওয়ার জন্য মানে খালি ডাকছে, পায়ে হাত দিয়ে দিয়ে খালি ডাকছে, মানে খাবে, খিদে পেয়েছে। অন্য সময় কিচ্ছু বলে না, ডেকে ডেকে আমি হয়রান হয়ে যাই, কিন্তু আজকে আমাকে ও নিজে হাবভাবে বোঝালো যে আমার খিদে পেয়েছে। তো দেখো কি সুন্দর মনের আনন্দে মানে খেয়ে নিচ্ছে। এদিকে যে আমি ভাতে ওষুধ মিশিয়ে রেখেছি কিচ্ছু জানে না ও। ওর চোখকে আমি ফাঁকি দিলাম, আমি আর মাম ওর চোখকে ফাঁকি দিয়েছি।
এই দেখো মামের মাছের ঝোল বসানো হয়ে গেল। আজকে হয়েছিল ভেটকি মাছের ঝোল। এত সুন্দর মাম মানে রান্নাটা করেন এই মাসে। মাম মামের হাতে এমনি রান্নাওটা রান্নাও খুব ভালো। এদিকে সমস্ত সব কাজ টাজ মামের রান্নাবান্না হয়ে গেছে। আমিও একটু পরিষ্কার ক্লিন করছি রান্নাঘর, করলেই আমার সমস্ত কাজ হয়ে যায়। আজকে দুপুরের কাজ, এরপরে চা স্নান করতে যাব। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। আবার নেক্সট ব্লগে কিছু একটা নিয়ে আসবো তোমাদের জন্য। টাটা।